আসসালামু আলাইকুম, সাউথ আফ্রিকার ডেইলি লাইফস্টাইল ব্লগ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা ঈদ ব্লগ। ঈদ ব্লগটা কয়েকদিন থেকে এডিট করব করব করে আসলে করা হয়নি। তো আজকের ভিডিওটা শুরু করছি আমাদের বিছানা গোছানো নিয়ে। বিছানাটা গুছিয়ে আমি প্রথমে গিয়ে জানালার পর্দাগুলো খুলে দিলাম। তারপরে রুমটা আলোকিত হয়ে গেছে, আর বাইরেও সুন্দর একটা ওয়েদার, অনেক সুন্দর মিষ্টি রোদ উঠেছে। জানালার জানালাটা খুলে মনটা ভালো হয়ে গেছে। তারপর আমি কাবার থেকে কয়েকটা বিছানার চাদর বের করলাম। এখান থেকে আমি আমি দুইটা বিছানার চাদর সিলেক্ট করতেছি, যেহেতু আরও দুইটা রুম আছে, দুইটা বেড আছে ওইখানে বিছানোর জন্য। তো মূলত আমি চাদরগুলো নিয়েছিলাম পাঁচ মিশালি ফেসবুক পেজ থেকে। সবগুলো চাদরই ছিল ব্লকের কাজ করার অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ। চাদরগুলোর কথা বলে শেষ করা যাবে না, আমার খুবই পছন্দ হয়েছিল। তো এখান থেকে আমি দুইটা চাদর পছন্দ করে বিছিয়ে ফেললাম। তো আসলে ঈদের দিন সকালটাই শুরু করেছি বাসা গোছানো দিয়ে, কারণ বাসাটা গোছানোর পরে মাথা থেকে বড় একটা বোঝা নেমে যায়। তো এই যে এই ভিডিও ক্লিপসগুলো হচ্ছে ঈদের ঈদের আগের দিনের, কারণ ঈদের আগের দিন আমি কিছু মিষ্টি বানিয়েছিলাম কালো জাম, ইউটিউব দেখে দেখে। খুব যে খারাপ হয়েছে এমন না, মোটামুটি ভালো হয়েছিল। সাথে দুইটা পুডিংও বানিয়ে রেখেছিলাম। ঈদের দিন খুব সকালে উঠে রান্না করেছিলাম সেমাই, সাথে ছিল জিলাপি, পায়ে পায়েস ছিল, যেটার ভিডিও ক্লিপস এখানে নেই, পুডিং দিয়েছিলাম। আর হালিমও রান্না করার কথা ছিল, যেহেতু সকালবেলায় বিরিয়ানি রান্না হয়েছে, যে নামাজ পড়ে এসে সবাই যাতে একটু বিরিয়ানি খাইতে পারে, খাসির মাংসের বিরিয়ানি। আর সাথে আমি অনেকগুলো সালাদ কেটে রেখেছি। এই যে ছিল ঈদের দিন সকালবেলার আয়োজন। তারপরে সবাই নামাজ পড়ে এসে সবাই যে যার মতো বিরিয়ানি খাচ্ছে, আর এখানে বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তারা অফ ক্যামেরা যদিও অন্য সবাই খেয়ে ফেলেছে, এখানে বাচ্চারা খাচ্ছে, সাথে আমরাও খেয়েছিলাম। আলহা মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, বিরিয়ানিগুলো অনেক মজা হয়েছে, মামা রান্না করেছিল। তো আসলে ঈদের দিনটা আমরা এভাবে সবাই মিলে কাটিয়ে দিয়েছিলাম। তো বিরিয়ানি খাওয়ার পর সবাই যে যার মতো আবার মাংস কাটার জন্য চলে গিয়েছিল। তো আমি এখানে আমার আর আমার হাজব্যান্ডের আমার পছন্দের কিছু ছবি আমরা তুলেছিলাম, ছবিগুলো কয়েকটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই ছোটো মেয়ের ছবিটা এত কিউট হয়েছে, তাই এটাও দিয়ে দিলাম। তো ঈদের দিন যত ব্যস্ততায় থাকুক না কেন, যাই থাকুক না কেন, ছবি কিন্তু তুলতে হবে, নইলে কোনো ঈদ ঈদ কোনো ভাব আসে না। তার মধ্যে আবার ঈদের দিন বেরো হইতে পারি না, সবাই মাংস কাটা নিয়ে ব্যস্ত। তারপরে দুপুরবেলা সবাই গরুর মাংস দিয়ে ভাত খেলো। তো এই যে কলিজাগুলো আমি দেখাচ্ছি, এটা কিন্তু আমার ঈদের পরের দিনের ভিডিও। আমরা কুমিল্লার মানুষ যারা আছি, অন্যদের কথা বলতে পারি না, আমাদের কুমিল্লায় কিন্তু ঈদের দিন সকালবেলা আমরা কলিজা দিয়ে চালের গুঁড়া রুটি খাই। কিন্তু ওই দিন যেহেতু করতে পারি নাই, তাই আমার মনটা কেমন জানি ঈদ ঈদ ফিল হচ্ছিল না মনের মধ্যে। তার জন্য আমি সকালে ঘুম থেকে উঠে এখানে কলিজাগুলোকে ভালোভাবে ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন কি পরিমাণ রক্ত বের হয়েছে। পরের দিন আমি ফ্রিজ থেকে বের করার পর, তারপরে ঠান্ডা পানি দিয়ে আরও অনেকবার ধোয়ার পরে এখানে আমি কলিজাগুলোকে ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম। তারপরে এই যে আমি এখন কলিজা রান্না বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে আমি অফ ক্যামেরায় সবগুলো মশলা দিয়ে ভালোভাবে এখন কলিজাটাকে রান্না করব।
তো সকালে ঘুম থেকে এটা উঠে আমার প্ল্যান ছিল যে কলিজা দিয়ে রুটি বানাবো। তো আমি চুলার মধ্যে সুন্দরভাবে কলিজাগুলো বসিয়ে দিয়ে অন্য দিক দিয়ে আমি রুটি বানানো আরম্ভ করে দিয়েছি। কারণ কলিজা দিয়ে যদি কোরবানির ঈদে যদি আমরা রুটি না খাইতে পারি, আমাদের মধ্যে মনে হয় না যে কোনো ঈদ হয়েছে, বিশেষ করে আমার। তো যার জন্য আমি পরের দিনই ঘুম থেকে উঠে আমি আগে রুটি বানানোর কাজে লেগে গেলাম। আলহামদুলিল্লাহ সবাই মজা করে আমরা খেলাম। তো আমার ভাই সবার শেষে খেতে আসছে, তো ওকে আমি খাবার দিলাম, দিয়ে ওকে বললাম যে কেমন হয়েছে। ও বলল যে ওর কাছেও খুব মজা লেগেছে, মা ভালো হয়েছিল নাকি। আসলে অনেক ভালো হয়েছে, কলিজার কালারটা অনেক সুন্দর আসছে, আর একটু ঝাল ঝাল করে রান্না করেছিলাম। আমার ভাইও আমাকে আগের দিন বলতেছিল যে ওর কাছেও নাকি কলিজা রুটি খায় নাই, যে ঈদের ফিলটা আসতেছিল না। তো যাই হোক, সবাই মিলে পরের দিন ঈদের ফিল নিলাম। ঈদ তো তিন দিন থাকে, তাই না? তো এই যে তারপরে দুপুরবেলা আবার এই যে গরুর মাংস রান্না করলাম, সাথে ছিল ডিম ভুনা। যেহেতু ওই প্রথম দিন আমরা গরুর মাংস রান্না করি নাই, আমরা অনেক মানুষ ছিলাম, তো মামা রান্না করেছিল। আর কোরবানির দিন নিজের হাতে যদি গরুর মাংস না রান্না করে সবাইকে খাওয়াইতে পারি, তাহলে কি কোরবানির ঈদটা জমে বলেন? তারপরে এই যে আজকে নিজের হাতে গরুর মাংস, ডিম ভুনা, একটু সালাদ কেটে বা সাথে ছিল কলিজা রুটি, সব কিছু নিজের হাতে রান্না করার পর অন্যরকম একটা আত্মতৃপ্তি কাজ করতেছে। মনে হচ্ছে যে না, নিজের হাতে নিজের স্বামী, সন্তান বা নিজের ভাই সবাইকে নিজের হাতে খাওয়াইতে পারলাম, তো এটা অন্য ধরনের একটা আনন্দ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।